13.5 আছে। তো অবশ্যই এই কর্নার থেকে এই কর্নার দেখেন, এই যে দেখেন অ্যাকুরেট 13.5। তো অবশ্যই কর্নারের মাপগুলোও ঠিক থাকা লাগবে।
রিং, তো এই রিংটার সঠিক মাপ আপনারা কিভাবে দেখবেন এবং মাপ কত হওয়া উচিত, কোন কোন জায়গায় মাপ দেখা উচিত, আমি আজকে আপনাদের সামনে এটা দেখাবো। এবং অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনারা যারা আমার চ্যানেল ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলে চাপ দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখতেছেন অবশ্যই আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন, যাতে নেক্সট আপডেট আরও নতুন নতুন ভিডিও নিয়ে কাজ করতেছি সেই ভিডিওগুলো।
আমাদের এই স্ট্রেট আপগুলো আছে, মানে 12-15 কলামের। তো 12-15 কলাম হলে কালা আপনাদের এই রিংটা হতে হবে 9-12। তো 9-12 অবশ্যই আপনাদের থাকতে হবে। তো একটা কথা আগেই বলে নেই যে রিং 9-এর ওভার হওয়া যাবে না, তো বরঞ্চ 2 সুত কম রাখা ভালো। কভারিং আমার 9-এর থেকে যদি 2 সুত কম হয় তাহলে আমার সমস্যা নাই, কিন্তু 2 সুত বড় হলেই আমার এই রিংটা যদি 9-এর ওভার হয়ে যায় তাহলে আমার কভারিং কিন্তু 1.5 ইঞ্চি কমে যাবে। আর আমার এখানে যদি রিংটা যদি 2 সুত কম থাকে তাহলে আমার এখানে কভারিং 2 সুত বাড়তি হলো কিন্তু কমলো না। তো অবশ্যই আপনারা যারা রিং বানাবেন অবশ্যই মাথায় রাখবেন অন্ততপক্ষে 2 সুত কম রাখা ভালো, কিন্তু বাড়তি যেন না হয়। তো আমরা এখানে দেখেন, আমাদের এখানে দেখেন যে 9, এই যে দেখেন 9 2 সুত করে আমাদের কম আছে। এখানে 9 2 সুত কম রাখা ভালো, কিন্তু ওভার হওয়া যাবে না, কারণ 2 সুত কভারিং বেশি থাকা ভালো কিন্তু কম থাকা ভালো না। এবং এখানে দেখেন আমাদের 12 থেকে 2 সুত একটু কম আছে। তো এটা দেখেন। এবং কর্নারের মাপগুলো অবশ্যই আপনাদের ঠিক রাখা লাগবে। দেখেন আমার এখানে কর্নারে দেখেন 13.5 আছে। তো অবশ্যই এই কর্নার থেকে এই কর্নার দেখেন, এই যে দেখেন অ্যাকুরেট 13.5। তো অবশ্যই কর্নারের মাপগুলোও ঠিক থাকা লাগবে, তাহলে এই রিংটা অবশ্যই সুন্দর এবং মানসম্মত হবে। এটা যদি বিমে বাঁধেন, কলামে বাঁধেন, যেখানেই বাঁধেন, কাজগুলো মানসম্মত এবং দেখতে অনেক সুন্দর লাগবে এবং ভালো হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক আইডিটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আর এখানে আমার ভাস্তার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। উনি অনেক সুন্দর রিং তৈরি করে এবং মাটাম সুন্দর করে। এই রিংগুলো কিন্তু আমার ভাস্তাই তৈরি করতেছে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন।